যেভাবে চলতেছে এখনো আমি এখন পূর্বতলার থেকে আইছি। পূর্বতলার থেকে যখন বৌলা উঠছি, আইসা রাস্তার মধ্যে মোটর সাইকেল দাঁড়াইছে, রাত বাজে 11টা। আমার সামনে দাঁড়ায় কই গেছেন, কে আপনি, কই যান? আমি তো বুঝছি না নামলে তুই তো না। নাইমে যখন চাদর টাকাও দেখেছে, কি বলতে চান আপনি? মুফতি অলিউল্লাহ, আমি গত 27 তারিখ বালিয়ার মাঠে বয়ান করে গেছি, এখন মাইজিয়ালের মাঠে যাইতেছি। কো না, গাড়িটা সাপ দিছে তো এই জন্য চাইছিলাম। আমি সাপ দেয় নাই, তোমরা সাপ দে গাড়িটা এই ময়দানে ভিড়াইয়া চাইছিলাম মোবাইল টাকা নিয়ে দেওয়ার জন্য। বুকের ফাটা সাহস থাকলে আয় বেটা, সামনে আয়। পরে কয় না হুজুর চিনতে পারি নাই। এই শুরু হয়ে গেছে দেশে, কথা কোন ঠিক কিনা? বালিয়া মাদ্রাসার মোনাজাত, আজকে তো মোনাজাত শান্তিতে করতে পারছি, চোখের পানি ছেড়ে কাঁদছি। বালিয়া মোনাজাতটা পর্যন্ত করতে দেয় নাই জালেমের গোষ্ঠী, কথা কোন ঠিক কিনা? মহতারাম হাজিরিন, এই জন্য আমি তো প্রায় সময় বলি, দুস্থ 53 বছর কেন, আরো 300 বছর যদি যায়, এরা নামবে ওরা উঠবে, ওরা নামবে ওরা উঠবে, এইটাই যদি হয় কিয়ামতের সকাল হয়ে যাবে, ভাগ্যের পরিবর্তন ঘটবে না। ভাগ্যের পরিবর্তন ঘটাইতে হলে কোরআন লাগবে, কতক্ষণ ঠিক কিনা? হযরত ওমরের মতো আল্লাহর কোরআন প্রতিষ্ঠা যদি করতে পারো তাহলে শান্তি হবে। আল্লাহ কো সিবগাতাল্লাহ, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। বলেন আল্লাহু আকবার। ওই সাহাবায়ে কেরামের নমুনায় উলামায়ে কেরাম দেশে যদি আগায় না আসে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের চেষ্টা না চালায়, তাহলে 53 বছর কেন 300 বছর যাবে, ভাগ্যের পরিবর্তন ঘটবে না। কথা কোন ঠিক কিনা? ভাগ্যের পরিবর্তন যদি ঘটাইতে হয় সাহাবায়ে কেরামের নমুনায় হযরত ওমরের মতো চাকা ঘোরাইতে হবে, আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার সংগ্রাম করতে হবে। কথা কোন ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশের এরিয়া ছিল 2,55,00,000 বর্গ মাইল, আর আমাদের বাংলাদেশের এরিয়া হলো 1,55,000 বর্গ মাইল। কথা কোন ঠিক কিনা? ওই 2,55,00,000 বর্গ মাইলের পৃথিবী অর্ধেকটা জাহান ওমর শাসন করেছেন। ও দুস্থ, মানুষ মানুষের উপর অত্যাচার করবে দূরের কথা, একটা পশু পর্যন্ত একটা পশুর উপরে দুর্ব্যবহার করার সাহস পায় নাই, বৈষম্য করার সাহস পায় নাই। কথা কোন ঠিক কিনা? হযরত ওমর ফারুক মদিনায় খেজুর গাছের নিচে শোয়া, আর সেখান থেকে প্রায় 1500 মাইল পশ্চিমে আফ্রিকার জঙ্গল থেকে হরিণ আর সিংহ একসাথে নেমে আসছে নদীর ঘাটে পানি পান করার জন্য। সিংহ আর হরিণ একসাথে গালের সাথে গাল মিলে পানি পান করে। সিংহ সিংহের পথে যায়, হরিণ হরিণের পথে যায়। সিংহ সাহস পায় না হরিণের দিকে তাকানোর জন্য। কথা ঠিক কিনা?
হরিণ ডাক দেয়া কয়, মামা, আগে তো আপনাদের অত্যাচারে জঙ্গলে থাকতে পারি না, এখন আপনারা এত পরহেজগার কেমনে হইলেন? বাগিনাদের খবর লন না। আল্লাহু আকবার। সিংহ ডাক দিয়া কয়, বাগিনা কথা কম কও, হযরতে উমরের শাসন চলতেছে। কথা কন ঠিক কিনা? হযরত উমরের শাসন চলছে, তোমার দিকে তাকানোর দুঃসাহস আমার নাই। আমি যদি বাগিনার দিকে তাকাই আর উমর যদি মাইন্ড করে, আমাকে অ্যারেস্ট করবে, মদিনায় নিবে। উমরের চাবুকের বেত্রাঘাত সহ্য করার ক্ষমতা বনের সিংহের নাই, ঠিক কিনা? क्या नजर थे जिसने मुर्दों को मसीहा कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। खुद न थे जो राह पर औरों के हादी बन गए, क्या नजर थे जिसने मुर्दों को मसीहा कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। জোরে কন মারহাবা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক জাহানের বাদশা, তিনি হুকুম করলেন, ওই জেরুজালেম কর্তৃপক্ষের কাছে চিঠি লিখছেন, জেরুজালেম কর্তৃপক্ষ, আমি খলিফাতুল মুসলিমিন ওমর বলছি, আমার কি আসতে হবে নাকি জেরুজালেমের চাবিকাঠি আমার হাতে বুঝাইয়া দিবা? জেরুজালেম কর্তৃপক্ষ উত্তর দিয়েছে, জাহাপনা, আপনার হাতে চাবিকাঠি বুঝিয়ে দেওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছি, তবে আপনাকে দেখতে ইচ্ছে করে আমাদের, কোন শক্তির বলে অর্ধেকটা জাহান আপনি শাসন করেন, আমাদের দেখতে মন চায়, আপনি একটু আসেন, জেরুজালেম বেড়ায় যান, আসতে দেরি হবে, ক্ষমতার চাবি বুঝা দিতে দেরি করব না। সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দোস্ত, আল্লাহর কোরআনের কারিশমা দেখো, কোরআনের শাসনের বরকত দেখো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামকে বললেন, গোলাম, উট রেডি করো, গদি বসাও। গদি বসাইছে, উট রেডি করছে। হযরত ওমর রওনা করছে, 3 মাইল ওমর বইসা রইছে, গোলাম লাগাম ধরে টানে। এরপরে 3 মাইল যাওয়ার পর এবার গোলামকে ওমর ডাক দেয়া কয়, তুই নাইমা আয়, এখন থেকে অর্ধেক জাহানের বাদশা উমর লাগাম ধরে টানবে। জোরে কও আল্লাহু আকবার। হযরত ওমর নেমে আইছে, উটের লাগাম ধরে টানে, আর গোলাম বইসে দোয়া ইউনুস পড়ে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওমর কয়, তুই মুসিবতের কালমা পড়স কেন? এখানে কোন বিপদ আইছে? কয়, হুজুর, আসমান ভাঙ্গিয়া পড়ে নাকি ঠাডা পড়ে আমি জানি না, ওমর লাগাম ধরে টানে, আর আমি গোলামের ফুত গোলাম উটের পিঠে বইসা রইছি, আমার রেহাই নাই, আসমান ভাঙ্গিয়া পড়বো মাথায়। জোরে কোন আল্লাহু আকবার। হযরত ওমর ডাক দেয়া কয়, না না গোলাম, দোয়া ইউনুস পড়ার দরকার নাই, কালিমা তাওহীদ বেশা বেশি পড়। ওমর ডাক দেয়া কয়, গোলাম, তোর কবরে তুই যাবি, আমার কবরে আমি যাব, তোর কবরে আমি যাব না, আমার কবরে তুই যাবি না। হাসরের ময়দানে যদি আল্লাহ জিজ্ঞাসা করে, ওমর তুমি অর্ধেক জাহানের বাদশা হতে পারো, কিন্তু তোমাকে যে রক্ত মাংস দিয়ে বানাইছিলাম, একই রক্ত মাংস দিয়ে আমি গোলামকে বানিয়েছিলাম। সারা পথ তুমি বসেছিলাম উটের পিঠের উপরে, আর গোলাম লেগাম টানছে, তার কপালে কি শান্তি ছিল না? গোটা রাস্তায় তুমি একা শান্তি করছো। আমি ওমর ওই দিন জবাব দিতে পারবো না, জবাবদিহিতার ভয়ে আমি ওমর লেগাম ধরে টানি, তুই বইসা থাক। জোরে কোন আল্লাহু আকবার। এ দোস্ত, সাহাবায়ে কেরাম আল্লাহর কোরআন জমিনে প্রতিষ্ঠা করেছিলেন। এই জন্য সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার যে স্লোগানগুলো তারা দিয়েছিল, এগুলো হাতে কলমে দেখিয়ে দিয়েছে। এই জন্য জমিনের মধ্যে মানুষের সমাজে তো সাম্য আসছেই, পশু পাখির সমাজেও পর্যন্ত সাম্য প্রতিষ্ঠা করেছেন আল্লাহ। কথা কোন ঠিক কিনা? আজ থেকে 53 বছর আগে বাংলাদেশ স্বাধীন হয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলনের কারণে। কথা কোন ঠিক কিনা? বৈষম্য ছিল বাংলাদেশের চট্টগ্রামে কাগজ তৈরি হয় কর্ণফুলী পেপার মিলে, এই কাগজ বাংলাদেশে বিক্রি হয় 3 টাকা দিস্তা, আর পশ্চিম পাকিস্তানে বিক্রি হয় 8 আনা দিস্তা। বাংলাদেশের বাঁশখালীতে লবণ তৈরি হয়, বাঁশখালীতে বাংলাদেশে এই লবণ 69-70 সনে বাংলাদেশে বিক্রি হয় 6 টাকা কেজি। কয় টাকা কেজি? আর এই লবণ পশ্চিম পাকিস্তানে জাহাজে করে নে বিক্রি করে 1.5 টাকা কেজি, 1 টাকা বেশি। এইভাবে যখন বৈষম্য শুরু হলো, তখন আন্দোলনের দানা বাঁধা শুরু করলো। সারা দেশের মানুষ আন্দোলনে ফুসকে উঠলো আর গান গাইতে শুরু করলো, বৈষম্য দূর করব বলেই মোরা যুদ্ধ করি, সাম্য প্রতিষ্ঠা করব বলেই মোরা যুদ্ধ করি, ন্যায় বিচার প্রতিষ্ঠা করব বলেই মোরা যুদ্ধ করি, একটি জানকে জীবনকে বাঁচানোর জন্য মোরা যুদ্ধ করি, একটি ফুলকে বাঁচাবো বলে মোরা যুদ্ধ করি। কথা ঠিক না? গুণ গান শুরু হয়ে গেল। এই গান শুরু হয়েছে 26শে মার্চ, গান শেষ হইলে 16 ডিসেম্বর। টানা 9 মাস রক্তক্ষয়ী সংগ্রাম হয়েছে। 1-2 ফোঁটা রক্ত নয়, রক্তের সাগর বয়ে দিয়েছে। কথা কোন ঠিক কিনা? এক সাগর রক্তের বিনিময়, 30 লক্ষ প্রাণের বিনিময়, 30 লক্ষ বাঙালি জীবন দিয়েছে, 2 লক্ষ মা বোনেরা সম্ভ্রম ইজ্জত হারাইছে। এরপরে দেশ স্বাধীন হইছে 30 লক্ষ প্রাণের বিনিময়, এক সাগর রক্তের বিনিময়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে গেছে 53 বছর। নৌকা দিয়া সাজাইছ দেশ, লাঙ্গল দিয়া সাজাইছ দেশ, ধান দিয়া সাজাইছ দেশ, সাম্যের মধ্যিনাস্য দেখি নাই। আরো 300 বছর গেলেও কিয়ামতের ফজর হয়ে যাবে, সাম্য কোনোদিন দেখবা না।
যেভাবে চলতেছে এখনো আমি এখন পূর্বতলার থেকে আইছি, পূর্বতলার থেকে যখন বৌলা উঠছি আইসা রাস্তার মধ্যে মোটর সাইকেল দাঁড়াইছে, রাত বাজে 11টা। আমার সামনে দাঁড়ায় কই গেছেন, কে আপনি, কই যান? আমি তো বুঝছি না নামলে তুই তো না। নাইমে যখন চাদর টাকাও দেখেছে, কি বলতে চান আপনি? মুফতি অলিউল্লাহ, আমি গত 27 তারিখ বালিয়ার মাঠে বয়ান করে গেছি, এখন মাইজিয়ালের মাঠে যাইতেছি। কো না, গাড়িটা সাপ দিছে তো এই জন্য চাইছিলাম, আমি সাপ দেয় নাই, তোমরা সাপ দিয়ে গাড়িটা এই ময়দানে ভিড়াইয়া চাইছিলে মোবাইল টাকা নিয়ে যাওয়ার জন্য। বুকের ফাটা সাহস থাকলে আয় বেটা সামনে আয়। পরে কয় না হুজুর চিনতে পারি নাই। এই শুরু হয়ে গেছে দেশে, কথা কোন ঠিক কিনা? বালিয়া মাদ্রাসার মোনাজাত, আজকে তো মোনাজাত শান্তিতে করতে পারছি, চোখের পানি ছেড়ে কাঁদছি। বালিয়া মোনাজাতটা পর্যন্ত করতে দেয় নাই জালেমের গোষ্ঠী, কথা কোন ঠিক কিনা? মহতারাম হাজিরিন, এই জন্য আমি তো প্রায় সময় বলি, দুস্থ 53 বছর কেন, আরো 300 বছর যদি যায়, এরা নামবে ওরা উঠবে, ওরা নামবে ওরা উঠবে, এইটাই যদি হয় কিয়ামতের সকাল হয়ে যাবে, ভাগ্যের পরিবর্তন ঘটবে না। ভাগ্যের পরিবর্তন ঘটাইতে হলে কোরআন লাগবে, কথা কোন ঠিক কিনা? হযরত ওমরের মতো আল্লাহর কোরআন প্রতিষ্ঠা যদি করতে পারো তাহলে শান্তি হবে। আল্লাহ কয় সিবগাতাল্লাহ, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ কয় নৌকা দিয়া সাজাইছো সাজে নাই দেশ, ধান দিয়া সাজাইছো সাজে নাই, লাঙ্গল দিয়া সাজাইছো রং ওঠে নাই। সিবগাতাল্লাহ, আমি আল্লাহর রঙে রঙ্গাও, আমার কোরআন দিয়া সাজাও, এত সুন্দর কালার জগতে পাইবা না। কথা ঠিক কিনা? আল্লাহ কয় সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, আমি আল্লাহর রঙে রঙিন করো বাংলাদেশ, এত সুন্দর রং আর জগতে পাইবা না। কথা কোন ঠিক কিনা? আল্লাহর কোরআন দিয়ে সাজাও। ও বন্ধু, অনেক দিয়েই সাজাইছি, সাজে নাই, রং উঠে নাই, কালার উঠে নাই। আল্লাহর কোরআন দিয়ে সাজাও, এত সুন্দর কালার। আল্লাহর কোরআনের মধ্যে বৈষম্য নাই, কথা কোন ঠিক কি নাই? আল্লাহর কোরআনের ভিতরে আয়নাঘর নাই, কথা কোন ঠিক কিনা? 100 200 নয়, 350 উলামায়ে কেরামকে 3 বছর 2.5 বছর মেয়াদে জেলখানায় রাখছে। রমজানের দিন ইফতার খাইতে দেয় নাই, কথা কোন ঠিক কিনা? রোজার দিনে সেহরি খাইতে দেয় নাই, ইফতার খাইতে দেয় নাই, সেহরি খাইতে দেয় নাই। উলামায়ে কেরাম যদি সেহরি খাইছে তাহলে ইফতার খাইতে দেয় নাই, তারাবি পড়তে দেয় নাই, আয়না করে রাখছে। কোথায় রাত কোথায় দিন বোঝার সুযোগ ছিল না, কথা কোন ঠিক কিনা?
উলামায়ে কেরামকে এমন কঠিন শাস্তি দিয়েছে, যারা বালেগ হওয়ার পরে জীবনে হাঁটুর উপরে কাপড় উঠায় নাই, এই সমস্ত উলামায়ে কেরামকে উলঙ্গ করে ছবি তুলছে। জোরে কন নাউজুবিল্লাহ। নারীদের সাথে ধর্ষণ করানোর দৃশ্য দেখাইছে, সিগারেট খাওয়াইছে, নারীদেরকে আঞ্জা মারে ধরাইছে, ধরায় ছবি আনিয়া আমাদের বদনাম করার জন্য চেষ্টা করছে। উলামায়ে কেরামের কিছুই হয় নাই। উলামায়ে কেরাম বাংলাদেশে আছে, তোমরা তো থাকতে পারলা না। কথা কন ঠিক কিনা? উলামায়ে কেরাম এই দেশে জন্মেছে, যাইব কোথায়? এই দেশেই থাকবে। জেল হইলে এই দেশ, ফাঁস হইলে এই দেশ। স্বাধীনতার পরে কোনো নেতা বাংলাদেশ ছেড়ে যায় নাই, তবে কলঙ্কের নেতা তোমরাই বাংলাদেশে থাকলা না। কথা কন ঠিক কিনা? এই জন্য দোস্ত, আল্লাহ ডাক দেখো, সিবগাতাল্লাহ, আমার রঙে রঙিন হও, আমার কালারে দুনিয়াকে কালার করো। ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগা, এত সুন্দর কালার জগতে পাইবা না। কথা কন ঠিক কিনা? আল্লাহ ডাক দেয়া কাদা রাব্বুকা, হে আমার বন্ধু, আপনার রবের সিদ্ধান্ত দুইটা। এক নম্বর সিদ্ধান্ত, আল্লা তাবুদু ইল্লা ইয়া, ইবাদত চলবে একমাত্র কার? হুকুম চলবে কার? আইন চলবে কার? এই আমার বাড়িতে আমার আইন চলে, তোমার বাড়িতে তোমার আইন চলে। আল্লাহ কয় পৃথিবীর বাড়িটা আমার, আমার আইন চলবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর বাড়িতে কার আইন চলবে? খোদার বাড়িতে লাঙ্গলের আইনে শান্তি নাই, খোদার ঘরে নৌকার আইনে শান্তি নাই, খোদার ঘরে ধানের আইনে শান্তি নাই, খোদার ঘরে খোদার আইন চলতে হবে। কথা কোন ঠিক কিনা? খোদার ঘরে যদি খোদার আইন না চলে, এই দুনিয়াতে শান্তি হবে না বাজান। আমার বাড়িতে আপনি মাতবরি চালালে শান্তি পাবো না, আপনার বাড়িতে আমি মাতবরি করলে শান্তি পাবো না। আল্লাহ কয়, আমার বাড়িতে তুই মাতবরি করলেও শান্তি হবে না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলেন, আমার বাড়িতে থাকবা, আমার আইন মানতেই হবে। কথা কোন ঠিক কিনা? যদি মানতে মন না চায়, ফানফুজু, আমার বাড়ি ছেড়ে চলে যাও। লা তানফুজুনা ইল্লা বিসুলতান, যাওয়ার জায়গা নাই, যেখানে যাইবা দেখবা সেখানে আমি আল্লাহর রাজত্বই চলছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর বলছে, আমার আইন মানলে আমার দেশে থাক, না হলে আমার দেশ ছেড়ে চলে যা। আপনি কই যাবেন? ইন্ডিয়া। ইন্ডিয়া আপনার বাপের নি? এটাও তো খোদার। কথা কোন ঠিক কিনা? যাইবেন জাপান, জাপান কার? আপনার শ্বশুরের? না, আল্লাহর, এটাও আল্লাহর। যাইবেন চাঁদের দেশে, চাঁদের দেশ আপনার নয়, এটাও আল্লাহর। যাইবেন সাগরে, সাগর কার? সাগর কার? শামস কমর সুরখ জমি আঞ্জুম আখতর, দশত জিবাল ওয়াদি ও সহরা ও সমন্দর, মোর মলক দাম দর তৈর কবুতর, শাম সেহের জুলমত জু আহমর আসফর, গুলজার গুল বুর্গ শজর কিসনে বানায়া, গুলজার গুল বুর্গ শজর কিসনে বানায়া, তালেব মায়ুসি কা হো ये सब जिसने बनाया, तालेब मायूसी का हो ये सब जिसने बनाया। জোরে কন মারহাবা।
এই জন্য দোস্ত, আল্লাহর বাড়িতে আল্লাহর আইন চলবে। আল্লাহর আইন যদি মানতে না চাও, আল্লাহ কয়, আমার বাড়িতে থাইকো না। তোমার কি শরম নাই? আমার বাড়িতে থাকবা, তোমার আইন কেন চলবে? আমার বাড়িতে আমি আল্লাহর আইন চলতে হবে। কথা কন ঠিক কিনা? আল্লাহর বাড়িতে কার আইন চলবে? আল্লাহু রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খায়েন লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রাশিয়া ইলাউদ্দিন কসদুনা আল্লাহু রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা আল জিহাদ সাবিলুনা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের দুশমনেরা, ইসলামের শত্রুরা, সাদিয়ানিদের দালালেরা, নারায়ে তাকবীর। এ দোস্ত, হযরত উলামায়ে কেরামের নেতৃত্বে সব ছাড়ো, তওবা করো। হযরত হাফেজ্জী হুজুর তওবার আন্দোলন ডাক দিছিল, কথা কন ঠিক কিনা? হাফেজ্জী হুজুর বলছিল, আমি তওবার ডাক দিছি, সবাই আসো, বটগাছের নিচে আসো। এ হাফেজ্জী হুজুরের ডাকের পরে চলে গেছে প্রায় 45 বছর। কয় বছর? হাফেজ্জী হুজুরের ডাকের পরে প্রায় 45 বছর চলে গেছে। আবার কওমি উলামায়ে কেরাম এক হইয়া মামুনুল হক, ফয়জুল করিম, এ সমস্ত জমিয়ত, খেলাফত, মজলিস যা আছে সব একত্রিত হচ্ছে, ইসলামী আন্দোলন একত্রিত হচ্ছে। হইয়া যখন আপনাদের কাছে নতুন মার্কা আসবে, জান জীবন কোরবান করতে কারা কারা রাজি আছো, হাত বাড়াও। লিল্লাহি তাকবীর। রাজি আছেন ইনশাআল্লাহ? ও মুসলমান, উলামায়ে কেরামের নেতৃত্বে থাকবা, উলামায়ে কেরামকে বিয়াই বানাইবা, তালই বানাইবা, ফুতরা বানাইবা, পরামর্শের সাথী বানাইবা। এরা পরশ পাথরের মতো তোমারও সোনা বানায় দিবে। কথা কন ঠিক কিনা? জীবনে যদি কোনো মোনাজাত কবুল না হয়ে থাকে, খোদার কসম দিয়া বলি, কারি তৈয়ব সাহেবের ওই কথাটা মনে রাখবেন। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন 50 বছর। জোরে কন আল্লাহু আকবার।
আল্লামা কারি তৈয়ব সাহেব দারুল দেওবন্দের 50 বছরের প্রিন্সিপাল ছিলেন। তিনি খুতবাতে হাকিমুল ইসলামের মধ্যে লেখেন, কয় যখন আফগানিস্তানের বাদশাহ সুলতান মাহমুদ গজনবী আল্লাহু আকবার খান্দাহার থেকে কাবুল যাচ্ছে। খান্দাহার হলো আমাদের চিটাগাং আর কাবুল হলো আমাদের ঢাকা, মানে এক রাজধানীর থেকে আর এক রাজধানী যাইতেছে। কান্দাহার থেকে আল্লাহু আকবার সুলতান মাহমুদ গজনবী যখন কাবুলে যাচ্ছিল, কাবুলে যাওয়ার পথে তিনি ঘোড়া দেয়া যাচ্ছিলেন, উজির নাজির নিয়ে ঘোড়া দেয়া যাচ্ছিলেন। যাওয়ার পথে দেখলেন একটা ছেলে পৌরসভার লাইটের নিচে বইসা, রাস্তার কিনারে মাইজিয়াল দাঁড়া বাজারে যে লাইট জ্বলে, এই লাইটের নিচে বইসা আল্লাহর কোরআন পড়তেছে। যেরকম সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ গজনবী ঘোড়ার থেকে লাফ দিয়ে নামছেন, মন্ত্রীরা সব ঘোড়ার থেকে নেমে গেছে। তখন তো রাজা বাদশারা ঘোড়া দিয়া চলতো। নাইমা সুলতান মাহমুদ ছেলেটাকে পাঁজা মারে বুকের সাথে ধরছে, বাজান তোমার কি নাম? কো আমার নাম আব্দুর রহমান। তুমি এখানে কি করো? কো আল্লাহর কোরআন পড়ি। রাস্তার মধ্যে সরকারি পৌরসভার লাইটের নিচে কোরআন পড়ো, কারণটা কি? আমি ওই মাদ্রাসার ছাত্র, ওই যে দেখা যায়, আমি এতিম, আমার বাবা নাই, আমার আম্মা আছে, মানুষের বাড়িতে কাজ করে, গরিবের সন্তান, আমার আব্বা নাই, হারিকেন কেনার ক্ষমতা আমার নাই, আমি সাথী ভাইয়ের হারিকেনের মধ্যে ভরি, হারিকেন ছিলেন তো, সাথী ভাইয়ের হারিকেনের মধ্যে ভরি, সাথী ভাই 10টা বাইজে গেলে হারিকেন নিবায় ঘুমায় যায়, আমিও পড়তে পারি না, আমার মেধা কম, এই জন্য সকালবেলা হুজুরে আমারে মারে, দুই পৃষ্ঠা বিনা লোকমায় না খোল নাম না শোনাইতে পারলে আমারে মারে। এই জন্য আমি করছি কি, এই সরকারি লাইটটা সারা রাত এমনি জ্বলতে থাকে, পৌরসভার লাইট, এই লাইটের নিচে এসে কোরআন 12টা 1টা পর্যন্ত পড়ি, পইরা ঠোঁটস্থ করার পর এবার মাদ্রাসায় যাই, যাইয়া ফজরের আগে পৃষ্ঠা দুইটা শোনায়া এরপরে আমি ঘুমাই। যেরকম সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ ডাক দেখো, আয় বাবা আয়, আমার ঘোড়ার উপরে তুই উঠ, তোরে আমি রাজধানীতে নিয়ে যাব। সুলতান মাহমুদ ছেলেটাকে ঘোড়ার উপরে উঠাইছে, কোরআন শরীফটা বুকে নিয়ে বসে রয়েছে। আঙ্কেল আমি যাবো না, কতরে দেরি করবো না আঙ্কেল, আমার পৃষ্ঠা শিখ হয়ে গেছে, শোনাবো, তোমাকে শোনানোর সুযোগ দেওয়া হবে, তুমি চলো। সুলতান মাহমুদ গজনবী তিনি ঘোড়ার উপরে ছেলেটাকে উঠাইয়া রাজধানীতে নিলেন, নিয়ে নিজের গতির মধ্যে বসাইলেন, বসায়া বললেন, আজকের থেকে তুই আফগানিস্তানের বাদশাহ। আল্লাহু আকবার। আজকে থেকে তুই এই দেশের প্রেসিডেন্ট। বাচ্চাটা খুশি হয়ে কয়, আঙ্কেল আমার প্রেসিডেন্ট আমার কাছে দামি নয়, আল্লাহর কোরআনের হাফেজ হওয়া আমার কাছে বড় দামি। আমাকে মাদ্রাসায় দিয়ে আসেন, আপনি আনছেন কেন, আমাকে দিয়ে আসেন। সুলতান মাহমুদ গজনবী ছেলেটার কথা শুনে অবাক হয়ে গেছে। খাতা কলম নিয়ে ডাক দিয়া সুলতান মাহমুদ মাটিতে বইছে, ছেলেটাকে সিংহাসনে বসায় রাইখা কয়, বাবা বলো একটা হারিকেন কিনলে কয় টাকা লাগে? কয় 5 টাকা। এক মাসে কেরাসিন লাগবে কত? কয় 5 টাকা। তোমার গায়ে শীতের পোশাক না একটা চাদর কিনলে কয় টাকা? কয় 5 টাকা।
তেল সাবান লাগে মাসে কয় টাকা? 5 টাকা। তাহলে 4 5 20 টাকা, 20 রে 12 দ্বিগুণ দিলে 12 20 240 টাকা। তোমার বছরের খরচ 240 টাকা। যাও বাবা, 240 টাকা দিলাম। আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাই খুতবাতে হাকিমুল ইসলামের মধ্যে লেখে 240 টাকাটা ক্ষতির ভিতরে ঢুকাইছে। ক্ষতি, ক্ষতি চিনুননি? আগের দিনে কাপড় দেবানে তো মনে আছে, একটা ক্ষতির ভিতরে সরকারি যে ক্ষতি আছে, এই ক্ষতির ভিতরে 240 টাকা ঢুকাইয়া সুলতান মাহমুদ গজনবী এই ছেলেটা আব্দুর রহমান এতিম ছেলেটার কোমরের মধ্যে টাকাটি বান্ধা দিছে। বান্ধা দিয়া উজিরকে ডাইকে, উজির আয়, আমার প্রধানমন্ত্রী আয়, আব্দুর রহমানকে এক দৌড়ে ঘোড়া দিয়া মাদ্রাসায় পৌঁছাইয়া দিয়া আয়। বলেন আল্লাহু আকবার। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই উজিরকে বললেন, ছেলেটাকে মাদ্রাসায় পৌঁছায় দিয়ে আইবা, ছেলেটার পড়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাইয়া পড়াটা শোনাবে। এই ছেলে পড়াটা শোনানোর পর দিন হবে যখন বাজারে যাইবা, একটা হারিকেন কিনবা, হারিকেনে তেল ঢুকাইবা, তেল সাবান কিনবা, রেহাল কিনবা, একটা শীতের জ্যাকেট কিনবা, একটা চাদর কিনবা। টাকাগুলো এক বছরে ফুরাবে না, যদি ফুরায় যায় যখন ফুরায় আসবা আবার তোমারে খরচ দিব। যতদিন কোরআনের হাফেজ না হইবা তোমার সমস্ত খরচ বহন করার দায়িত্ব আমি সুলতান মাহমুদের ব্যক্তিগত ফান্ডে হবে। জোরে আল্লাহু আকবার। ছেলেটা কাঁদতেছে। সুলতান মাহমুদ কয়, বাজান তুমি কান্দো কেন? কয়, হুজুর আমি আনন্দে কান্দি, 12 বছর বয়স আমার, আমি 30 পারা কোরআন প্রায় মুখস্থ করে ফেলাইছি, আর কয়েকদিন পরে সবক উঠে যাবে। 12 বছর পর্যন্ত আমার আনন্দ ছিল, আমি যদি একটা হারিকেনের মালিক হতে পারতাম, আমি যদি একটা সুইটারের মালিক হতে পারতাম, আমি যদি তেল সাবান কিনতে পারতাম। আমার বাবা নাই, অনেক বছর আগে আমার বাবা ইন্তেকাল করেছে, আপনি আমাকে ওই টাকাগুলো দিছেন, এই টাকা পাই আমি খুশি, আমি আনন্দের কারণে কাঁদতেছি। আল্লাহু আকবার। সুলতান মাহমুদ নিজেও কান্না শুরু করছে। এবার ছেলেটা জিজ্ঞাসা করে, আঙ্কেল আপনি তো এই দেশের প্রেসিডেন্ট, আপনি এই দেশের বাদশা, আপনি কান্দেন কেন? বাবারে, দুইটা জিনিসের কথা মনে হয়ে গেছে, এই জন্য কান্দি। কি দুইটা জিনিস? আজকে 12 বছর পর্যন্ত নবীকে স্বপ্ন দেখার জন্য কান্দি, কিন্তু আল্লাহ নবীর স্বপ্ন দেখার ভাগ্য আমার হয় না। আমি কত দুরূদ শরীফ পড়ে ঘুমাই, কত তাহাজ্জুদ পড়ে ঘুমাই, কত পবিত্র বিছানায় ঘুমাই, কোরআন শরীফ পড়ে ঘুমাই, কত সাদাকা করে ঘুমাই নবীকে এক নজর দেখার জন্য, কিন্তু 12 বছর আল্লাহ আমার আশা পূরণ করে নাই। এইটা হলো আমার মনের প্রথম বেদনা। 2 নম্বর বেদনা, এই যে দুনিয়াতে চলি, কত মানুষ সামনে পড়ে, কিন্তু ভালো মানুষ দেখি না। ভালো মানুষ যদি পাইতাম জুতাটি সোজা করতাম, জুতাটি বহন করতাম। ছেলেটা ডাক দিয়া কয়, আঙ্কেল আমি আজকে দোয়া করবো ইনশাআল্লাহ, আগামী কালকের ভিতরে দুনো আশা আল্লাহ পূরণ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ ডাক দেখো, বাবা আল্লাহর হস্তে তোমার কাছে দোহাই লাগে, তোমার কাছে বাবা দোয়া চাই, তুমি দয়া করে আমার জন্য দোয়া কইরো, আল্লাহ যেন আমার দুইটা মনের আশা পূরণ করে দেয়। সুলতান মাহমুদ এইগুলো বলে এরপরে কানতে কানতে ঘুমায় গেছে। ছেলেটাকে উজির নিয়ে মাদ্রাসায় পৌঁছে দিয়েছে। ছেলেটা মাদ্রাসা যাইয়া ওযু কইরা আগে পাড়া দুইটা ফিসটা শুনাইছে, দুইটা ফিসটা শুনাইয়া এরপরে দুই রাকাত নামাজ পড়ে কান্না শুরু করছে, আল্লাহ গো, ও গো রব্বুল আলামিন, আমার 12 বছরের দুইটা আশা ছিল, একটা হারিকেন কিনবো আর একটা জ্যাকেট কিনবো। আমার আঙ্কেল দুটোটা আশাই পূরণ করছে। আল্লাহ আমার আঙ্কেলেরও 12 বছর পর্যন্ত দুইটা আশা, একটা তোমার নবীকে স্বপ্ন দেখবে, আরেকটা শ্রেষ্ঠ মানুষের সাথে মোলাকাত হবে। আল্লাহ আজকে রাতের ভিতরে দুটোটা আশা তুমি পূরণ করে দাও। জোরে কর আল্লাহু আকবার। এই ছেলেটা যখন, ও দুস্থ আহবাব শোনো, ছেলেটা যখন বৈশা মাদ্রাসায় দুই রাকাত নামাজ পড়ে মোনাজাত শুরু করছে, সাথে সাথে সুলতান মাহমুদ গজনবীর চোখটি লাগছে, ঘুমের ঘরে ছায়া দেখে রহমতুল্লিল আলামিনের সামনে দাঁড়ায় রইছে। সুলতান মাহমুদ গজনবী ঘুমের ঘরে দেখতেছে আল্লাহ নবী তার সামনে হাজির। জোরে কোন আল্লাহু আকবার। ও দোস্ত, সুলতান মাহমুদ গজনবী লাফ দিয়ে উইটা নবীর সালাম জানায়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ। ওগো রহমতুল্লিল আলামিন, 12 বছর পর্যন্ত আপনাকে এক নজর দেখার জন্য আমি কত কান্নাকাটি করি গো, কিন্তু আল্লাহ আমাকে নবীরে দেখার ভাগ্য দেয় নাই। দীর্ঘ 12 বছর পর্যন্ত কান্দি আপনাকে দেখার জন্য, কি কারণে আপনি দেখা দিলেন না, আর আজকে রাত্রে কি কারণে দেখা দিলেন, আমি আপনার থেকে জানতে চাই। নবী কোনো উত্তর দেয় না, নবী শুধু মুসকি মুসকি হাসে। সুলতান মাহমুদ কয়, হুজুর হাসেন কেন? আপনি কোন 12 বছর ধরে কান্দি দেখা দিলেন না, আজকে রাত্রে কেন দেখা দিছেন? নবী কয়, আমি বলবো না। আল্লাহ নবী কিছুই বলে না। সুলতান মাহমুদ ডাক দেখো, ঠিক আছে, যদি উত্তর না দেন না দেন, একটা তো অর্জন করছি, আপনার দেখছি, আমার ভাগ্যবত ভালো, আমি আপনার দেখছি, আপনার মাধ্যমে আমি আরেকটা প্রশ্নের উত্তর জানতে চাই। কয় কি প্রশ্ন? পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ তো পাইলাম না, শ্রেষ্ঠ মানুষের নাম যদি কইতেন আমি সকালবেলা তাদের কাছে যাইতাম। নবী ডাক দেয়া কয়, সুলতান মাহমুদ গজনবী, নিজের অনেক বড় পণ্ডিত মনে করো, আমি তো মনে করছিলাম তোমার জ্ঞান আছে অনেক, এখন দেখলাম তোমার কোনো জ্ঞান বলতে কিছু নাই। ও সুলতান মাহমুদ গজনবী, তুমি কি এখনো ভালো মানুষ কারে কয় চিনো না? তুমি কি এখনো চিনো নাই? 12 বছর পর্যন্ত কান্দ নবীরে স্বপ্ন দেখার জন্য, আমি নদী তুমি নবী তোমারে দেখা দেই না। আজকে একটা ভালো মানুষের জন্য হারিকেন কিনা দিছো, কেরাসিনের টাকা দিছো, সুইটার কেনার টাকা দিছো, এই ভালো মানুষটা যখন হাতটা বাড়াইছে, আমি নবী মদিনায় টিকতে পারি না। আল্লাহু আকবার। এ সুলতান মাহমুদ গজনবী, তুই কি জানোস না আমি তো দুনিয়াতে বইলেই আসছি, খাইরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ভালো মানুষ তো ওই মানুষ যে নিজে কোরআন পড়ে,
যে নিজে কোরআন শিখে অন্যর শিখায়, সেই তো সর্বশ্রেষ্ঠ। খাইরুকুম, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন পড়ে এবং অন্যকে শিখায়। কথা কোন ঠিক কিনা?
এ সুলতান মাহমুদ গজনবী, তুই রে তো নিজেকে অনেক পণ্ডিত মনে করস, তুই কি হাদিস এটা জানোস না? শ্রেষ্ঠ মানুষ ওই ব্যক্তি যে নিজে কোরআন পড়ে অন্যকে পড়ায়। এই সুলতান মাহমুদ গজনবী শোন, 12 বছর পর্যন্ত কান্দ আমাকে দেখার জন্য, আমি দেখা দেই নাই, কিন্তু কোরআনের পাখিটার জন্য যখন হারিকেন কিনে দিছ, ও দুস্ত, যখন কেরাসিন কিনার টাকা দিছ, সকালবেলা নাস্তার কয়টা পয়সা দিছ, আল্লাহ রাব্বুল আলামিন আমারে বলছে, এই ছেলেটা যদি মোনাজাতে হাত বাড়ায়, নবী আপনি দেরি করবেন না, সুলতান মাহমুদকে দেখা দিয়া দেন। বলেন আল্লাহু আকবার। আল্লামা কারি তৈয়ব সাহেব, যিনি খুতবাতে হাকিমুল ইসলাম লেখছেন, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার 50 বছর প্রিন্সিপাল ছিলেন, আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি এই ঘটনা লেখার পর বলছেন, আমাদের আকাবের দেওবন্দের অভিজ্ঞতা থেকে বলছি, যারা এই কোরআনের পাখিদের খেদমত করবা, চাউল ডাইলের ব্যবস্থা করবা, খানা পিনার ব্যবস্থা করবা, তেল সাবানের ব্যবস্থা করবা, রেহাল কোরআনের ব্যবস্থা করবা, আর মনে মনে যদি নিয়ত থাকো এই উসিলায় নবীকে স্বপ্নযোগ দেখব, আল্লাহর কসম তুমি নবীরে স্বপ্ন না দেখে মরবা না, মরবা না, মরবা না। জোরে কোন আল্লাহু আকবার।